সেই ভয়াল দিনের সাক্ষ্য বহন করছে। প্রতিটি ছবিতে ফুটে উঠেছে নিষ্ঠুরতার ইতিহাস, আর সেই ইতিহাসের প্রতিটি ফ্রেমে আজ শহীদ ভাইদের আত্মত্যাগের অমলিন অমলিন স্মৃতি। সেদিন অনেকের ব্যান্ডেজ পরে আবার রাজপথে ছিল, আমারও শেষ পর্যন্ত রাজপথে থাকার সুযোগ হয়েছিল। সেই দিন যারা শহীদ হয়েছিলেন তারা ফিরে আসেনি, তারা হয়তো তারা আগামী দিনে সুখী সমৃদ্ধশালী নির্মাণে আমাদের শহীদেরা সবচেয়ে বড় মাইল ফলক হয়ে বারবার আমাদের সামনে আসবে এবং ক্ষিপ্র গতিতে দেশের ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে নতুন বাংলাদেশ নির্মাণের দিকে এগিয়ে নেবে, সেই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ব্যক্ত করে আজকের আয়োজনে উপস্থিত হওয়ার হতে পারার জন্য শিবিরের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু।